এই মেশিনটি আমি নিয়েছি, এটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। আর একটা কালার ছিল আর কি, কিন্তু ওটা হচ্ছে আমার কাছে এটা ভালো লাগছে, এই কারণে আমি এই কালারটাই নিয়েছি। আর ভাই মেশিনটার সাথে এর হালকা remote control system N K one zero five. ওয়ালাইকুম রহমতুল্লাহ, আমি হাফিজুর রহমান, বেস্ট সিএনজিতে এখানে আমি আসছি এবং এখানে এসে আমি একটা লিজেন্ড কিং চোদ্দো পঁচিশ একটা মেশিন আমি ক্রয় করেছি। কিন্তু এখানে আসার আগে আমি বিভিন্ন জায়গায় জাস্টিফাই করেছি, তবে যাতে যতটুকু ফলাফল পাচ্ছি যে এখানে ওনাদের বেস্ট সিএনজিতে এখানে যে মেশিনগুলো আছে এগুলা সার্ভিস খুবই ভালো। আমাদের এলাকাতেও কয়েক ভাই এখান থেকে মেশিন নিয়েছে, তাতে যতটুকু বোঝা যায় তাতে তারা তাদের যে ফলাফল মেশিনের ব্যাপারে তারা খুব ভালো কথা বলেছে। এই কারণে বিশ্বাসের সাথে আমি এখানে আসছি। যদি আপনাদের কারি প্রয়োজন হয় তাহলে আপনারা এখান থেকে নিতে পারেন বিশ্বাসের সাথে। আসলে ভাই সম্পূর্ণ আমি নগদে নিয়ে নেই, আমি দিয়েছি এবং কিছু আমি বাকিতে মানে কিস্তিতে নিয়েছি আর কি। আপনারাও চাইলে নিতে পারেন এখান থেকে। আমি রেড কালার অর্থাৎ লাল, লাল কালারটি আমার কাছে খুব পছন্দ হয়েছে, এই কালারটি আমি নিয়েছি, এই মেশিনটি আমি নিয়েছি, এটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। আর একটা কালার ছিল আর কি, কিন্তু ওটা হচ্ছে আমার কাছে এটা ভালো লাগছে, এই কারণে আমি এই কালারটাই নিয়েছি। আর ভাই মেশিনটার সাথে এর হালকা remote control system N K one zero five remote control, এটা আমার কাছে খুবই ভালো লাগছে এবং নতুন আপডেট। যদি আপনাদের গাড়ি পছন্দ হয় তাহলে আপনারা এই মেশিনটি নিতে পারেন।